জয়কে পুলিশে ধরে নিয়ে গেল কারণ কেউ নাকি ফোন করে বলেছে যে জয় উর্মির ওপর অত্যাচার করছে। পুলিশ এসে ভাবে যে সেটা উর্মি বলেছে, কিন্তু পুলিশ এসে যখন জয়কে ধরে নিয়ে যায় তখন উর্মি অস্বীকার করে যে না, আমি তো কোনো কমপ্লেন করিনি, তাহলে আপনারা কেন জয়কে ধরে নিয়ে যাচ্ছেন? পুলিশ তখন বলে, ম্যাডাম আপনি কেন মিথ্যা কথা বলছেন? আপনি দশ মিনিট আগেই তো আমাদেরকে ফোন করলেন, আর এখন বলছেন আপনি ফোন করেননি। জয় উর্মির কথা বিশ্বাস করে না, বলে যে উর্মি তুমি সব কিছু করতে পারো, তুমি কতটা নিচে নামতে পারো সেটা আমার থেকে ভালো কেউ জানে না। আপনাদের কি মনে হয়, উর্মি কি সত্যি সত্যি ফোন করেছে পুলিশকে, জয়ের নামে উল্টোপাল্টা কথা বলেছে, নাকি উর্মিকে কেউ ফাঁসিয়ে দিচ্ছে? হয়তো কুন্তলা উর্মিকে ফাঁসিয়ে দিচ্ছে। এতদিন উর্মির সাহায্য নিয়ে সব কাজ গুটিয়ে নিয়ে এখন উর্মিকেই ফাঁসিয়ে দিচ্ছে। আমার তো মনে হয় কুন্তলাকে উর্মি এবার বুঝতে পারবে যে কুন্তলা তার বন্ধু নয়, তার শত্রু। তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু জানিও।